তো হ্যালো গাইস, আজকে একটা নতুন prank নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে জিম দিদিকে ইগনোর করবো। তো চলো, জিম দিদি ওখানে বসে রয়েছে, তো আমরা এখন এদিকে যাবো। তো চলো চলো আমরা সবাই মিলে ইগনোর করবো।
A few moments later.
এইখানে
থাক এখানে
থাক, এদিকে সরে বস না, এদিকে সরে বস।
বস।
হ্যাঁ এদিকে সরে বস, এইদিকে সরে বসতে হবে, এইদিকে দাঁড়া,
সরে বস।
এই ফোন
এইদিকে সরে বস, ও দূরে থাক। হ্যাঁ আয় আমরা সবাই ফটো তুলি, আয়।
সবাই মিলে আমরা একটা সেলফি উঠি। এই
হ্যাঁ, একটা ফটো তুলি।
আয়।
ভালো উঠছে দেখ।
ও নে, কেমন একটা কুকুরের গন্ধ পাচ্ছি কেমন যেন।
বেশ রাগ হবে।
হ্যাঁ ঠিক বলেছ।
ভালো করে তুলবে। একটা করে ডাকলে সব কটা তুলে।
হ্যাঁ এই এই তুলিস না, ওদিক দিয়ে আর এক চলে আসছে।
এই দাঁড়া, আরে ওই সাইড দিয়ে
আমার কাছে দে, আমি তুলছি, আমার এই সাইডে দাঁড়া। কি করছে
কি
দাঁড়া তোমরা।
দেখ তো।
করছে?
মাথা তোমরা এরকম করছো কেন?
নে নে,
এ তো
কিছু একটা আসলো মনে হলো, কুকুর নাকি নাকি।
হ্যাঁ কুকুর না কিছু একটা আসলো।
এই কে মারলো আমাকে?
কি গন্ধ বেরোচ্ছে কুকুরের।
এই তাই তো, ই শুয়োর শুয়োর গন্ধ বেরোচ্ছে,
এ আমাকে কে মারলো রে?
ইস, কি গন্ধ বেরোচ্ছে।
ই শুয়োর শুয়োর গন্ধ বেরোচ্ছে হাত দিয়ে।
এই
কি শুয়োর শুয়োর গন্ধ বেরোচ্ছে।
এই
এই এদিকে চলে, এদিকে চলে, চলে।
সরে আয়, সরে এদিক চলে আয়, এদিক চলে আয়।
ও আরে জামাটা নষ্ট হয়ে গেল রে, ছি ছি ছি
আরে
যা যা তো
ছি,
ছি ছি
কি হবে এবার?
আর জামাটা নষ্ট হয়ে গেল।
ছি, গন্ধ হয়ে যাবে জামাটা।
কি করছে? ছাড়, এদিকে আয়।
কি করছো গো তোমরা?
চল তো আমরা ওর সাথে কথা, এইদিকে আমরা এদিকে যাই,
কিছু না।
যা যা যা,
হ্যাঁ।
এদিকে যাই।
কথা বলবো না যা।
আরে কি করছে?
দাঁড়া তো নাকি এসব সহ্য হয়?
আয় আয় আয়
আয় আয় আয়, আতু আতু,
কুকুর, তার মানে কুকুর, তার মানে কুকুর।
এ আয় আতু
এই এ আমাকে
আদুতে আসছে।
আতু,
কে মারছে রে আমাকে?
নে নে নে, এটা ঘুরেছে আমার পিছন থেকে দৌড়াচ্ছে।
এই রে কি করছো?
দৌড়াচ্ছে।
বলো। হ্যাঁ আমরা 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 ইয়ে করে মজা টজা করি তো। আরে কি করছে?
কি করছে?
আতু
আমাদের দিকে আসছে কেন?
আতু আর উপর দৌড়াচ্ছে তো ভূত আছে, আমার তো আছে।
কি কুকুর মারাপিট করছে, কুকুর মারাপিট করছে।
আমার সাথে কেউ কথা বলছো না কেন?
তুমি বলবা।
আমার সাথে কেউ কথা বলছো না কেন?
আমরা তো কাউকে এখানে দেখতেই পাচ্ছি না,
হ্যাঁ
হ্যাঁ, কাউকে দেখতেই পাচ্ছি না।
আমরা তো চারজন আছি এখানে।
হ্যাঁ,
আমরা তো চারজন এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন এসে
এই চারজন আমার সাথে।
কে মারলো রে?
কে কে দাঁড়িয়ে রয়েছে এখানে?
এই বেশি কাউকে দেখতে পাচ্ছিস তুই?
না তো কাউকে তো দেখতে পাচ্ছি না।
তো আমি তো দেখতে পাচ্ছি না।
এখানে একটা কুকুর দেখেছিলাম একটু আগে।
এটা কে?
এই এই এই
কুকুরের মতো লাগছে।
কুকুর কামড়ে দেবো কই সে
কে কে মারলো?
কেউই তো নেই।
কুকুর কামড়ে দিল মনে হলো।
একটা মারলো।
হ্যাঁ কুকুর কামড়ে দিল নাকি?
হ্যাঁ কি জানি, কাউকে তো দেখতে পাচ্ছি না।
হুম
কি আমার যেন পিছু নিচ্ছে কুকুরের মতো।
হ্যাঁ কুকুরকে কুকুর ছাড়া চেনে নাকি?
ও আছে।
বৃষ্টি তোকেও কুকুর বলেছে।
আয় না রে,
আমি কুকুর, তুমিও কুকুর, তুমি কুকুর।
এই আমি বলেছি পাগল নাকি তুই? আরে আমি বলিনি,
আরে বানাচ্ছে বানাচ্ছে,
ঠিক আছে।
ও পরে পাগল বানাচ্ছে।
তোকে কুকুর বললো? হ্যাঁ, তুমি তো আর এক
বানিয়ে বানিয়ে।
দেখ তুই কথা বললি ওর সাথে, দেখলি তো?
কুকুর।
হাস, মান সম্মান নেই।
তাই তো,
সি করছে, তুই নিজে কত ভালো।
তাই তো।
নিজে কত ভালো।
হ্যাঁ, নিজে কত ভালো, নিজে কত ভালো, নিজে কত ভালো।
হ্যাঁ, ও বোঝে না, বোঝে না।
তোকে বললো যে নিজে কত ভালো,
ও কিন্তু এখন কিন্তু উল্টে ঘোরা দেবে, বুঝলি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টো ঘোরাচ্ছে কিন্তু, তোকে বলিনি।
হ্যাঁ ঠিক আছে, ও সেটাই তো, ও তো উল্টে ঘোরাচ্ছে এখন।
নিজে কত ভালো, নিজে কত ভালো।
হ্যাঁ
এ না বস।
আয় আয়, আরে আমি জানি তো তুই বলো, আমি জানি, তুই আয় এদিকে আয়। মানে ওর কথা বলছি আমি, বুঝলি তো?
বলো।
এই ওর সাথে কথা বলছিস কেন?
তাই তো।
এই কাম কাম,
থাম থাম, এই চলে এসো, সবাই কথা বলো না।
ইস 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 ইস,
ও দই মাঝখানে দাঁড়া, মাঝখানে দাঁড়া,
কি করছে রে?
কি আসছে
দেখ কে ধরছে আমার আবার বৃষ্টির মতন পাগল। এই বৃষ্টি দেখ, তা আমাদের
কি এটা?
এই গোল
দেখছি
এই কুকুরের মাথা দেখাচ্ছে তো এটা।
মিটিং, গোল মিটিং।
টানলো কে ও? এ আমার গেঞ্জিটা কত লম্বা করে কে টানলো?
বাবা, কে টানলো এইভাবে?
আরে তুই কোন জায়গায় শালা পাইছিস কেন তুই?
বুদ্ধা টানলো।
আরে ভীষণ ঠান্ডা লাগছিল, পাশে দেখি না একটা ওর এই শিয়াল মরে আছে।
মরে আছে।
তো জামা কেটে
আর চাল
তা এখন বেঁচে উঠলো কি করে, আমি তো তাই ভাবছি। হ্যাঁ
তোকেই বলছি সব।
ও আমার ঘাড়ে দোষ দিচ্ছে, মানে আমাদের কথা বলানোর জন্য, বুঝলি তো? আমাদের সাথে কথা বলবে বলে, আমরা বুঝি না, আমরা বুঝি সব, ঠিক আছে?
বুঝলি, ঝামেলা করছে তোদের মধ্যে, যাতে হ্যাঁ ঝামেলা করছে।
যে ওকে বলছি তো আমরা,
বলো তো তুই, তোর নিয়ে এত কিছু বলছে তুই বুঝতে পারছিস না।
মিথ্যা কথা তুই তো বল, সে সবাই জানে, ঠিক আছে?
আরে মিথ্যা কথা,
এমনি শোন, এ বলে তোর ফালাচ্ছে।
ওরে যে বলছি সেটা তো বুঝতে পারতিস না, না ওরে ওরে বলছি আমি,
ও তোমার সেটা বুঝতে পারছো না।
আরে আমি ওরে করছি,
আরে আরে নিজেদের কথা ভালো বলো।
বুঝলে তো? তুমি যে কত
হ্যাঁ হ্যাঁ দেখলে তো ওই ভালো।
হ্যাঁ বুঝলে তো, তুমি বুঝলে না, এটা আমি
ভালো সেটা আমি জানি, ও ভালো না সেটা আমি জানি।
হ্যাঁ
জানি।
হ্যাঁ
হ্যাঁ,
তো তুই আমার পেছন লাগছিস কেন?
ভিডিওটা কি
ওর পেছনে লাগবে তো।
আমার পেছনে লাগছে কেন?
তুই ওর পেছনে লাগ।
পাগল, ও পাগল।
পাগল।
হ্যাঁ
ও তো জানে, ও জানে, আবার নতুন করে বলার কিছু নেই।
এই যা, এই তাহলে একটা কাজ করা যাক, বৃষ্টি শোন।
না আমরা খেলা করে বাদ দে।
ফোনটা ধর, ফোনটা ধর।
ও আমারে ধরে
মুড়ামুড়ি করছো কেন এভাবে?
আরে আমার
আগা পেয়েছে পালিয়ে।
এ দেখিস জল নিয়ে যা,
আরে জল লাগবে না, পাতা আছে তো।
বিচুটি পাতা, বিচুটি পাতা তো রয়েছে, আবার কি লাগবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ রয়েছে, আর কি লাগবে?
হ্যাঁ নে ঠিক আছে, এবার তুই ইন্ট্রো ফিন্ট্রো যা দিয়েছিলি দিয়েছিলি, এখন সব শেষ কর, কাহিনী খতম কর,
হ্যাঁ ইন্ট্রো শেষ করবো কিভাবে? কিছু বলে দাও।
কিছু নে শেষ কর তাড়াতাড়ি।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু।
ওকে নিয়ে যা, ওকে বল কি বলতে হবে,
হ্যাঁ কিছু বলো না এবার।
বল কিছু।
এই কেউ
তো গাইজ আমরা জিম দিদির উপর একটা prank করছিলাম, তো আমরা দেখছিলাম জিম দিদির আগে কিনা, তো জিম দিদির আগে নিয়ে আর জিম দিদি অনেকই ভালো, কিছু বলে দাও জিম দিদি ভিডিওতে। ভালো।
তার জন্যই তো হয়ে যাচ্ছে অন্ধকার, আসছে না আলো।
সো গাইজ আমি রাগি না, আমি কারো কথা রাগি না, যেহেতু ওরা বোঝে না, ও বুঝতো, যারা বোঝে যাদের জ্ঞান আছে তারা আসলেই কোনোদিনও রাগে না, ঠিক আছে? তো
আর তারা বোঝে সব, তাই তো?
আমি যেহেতু সবকিছু বুঝি, তো যাই হোক আমি আর পাগল ছাগলদের উপরে রাগ করি
না
আরে ওটা
না।
ও তার মানে আমরা পাগল ছাগল।
তো বলবে।
আমি কি কাউকে বলেছি নাকি?
আরে আমরা পাগল ছাগল।
তো যাই হোক ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে চলো।
শেয়ার করে দিও,
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখা হচ্ছে, bye bye, tata.
Bye bye bye, tata.
Tata.